আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। <coughs> ঠান্ডা হচ্ছে, গলা আস্তে আস্তে টোন অন্য ধরনের। আমি বিভিন্ন দেশে গেছি, বাহরাইন, কাতার, ওমান, মিশর, এর মধ্যে Senegal, Morocco, South Africa, Yemen, আমি বিভিন্ন দেশে গেছি। তো এর মধ্যে সবচেয়ে সুন্দর দেশ এবং সবচেয়ে সুন্দর দেশ আমার কাছে লাগছে এবং মরক্কো সবচেয়ে সুন্দর দেশ, বুঝছেন? কিন্তু আমাদের মতন না, আমাদের যে এত বৈচিত্র্য, এত সুন্দর, এত এই দেন বাগানে আসছে কত সুন্দর, বুঝছেন? এই ধরনের নাই, কোনো দেশ নাই। এই পরিবেশটা, এখানে যে পরিবেশটা পৃথিবীর কোথাও নাই, বুঝছেন? এত সুন্দর পরিবেশ, এখানের পরিবেশটা বলতেছি বা আমাদের, কিন্তু এর মধ্যে মরক্কো এমন একটা দেশ, এখানে বেশি এটা ইউরোপে ধরা যায়, ইফালে স্পেন। তাই আমি মরক্কো গেছি বিয়ে করার জন্য। আমি অনেক আশা নিয়ে গেছিলাম বিয়ে করার জন্য, কিন্তু বিয়ে করতে পারি নাই। এই সময় আমার বেশ আগে আমার নিবন্ধন হয় নাই, আমার কার্ড হয় না, জন্ম নিবন্ধন যে কার্ড, আইডি কার্ড হয় নাই। কিন্তু আমি তো জানি না যে এই দেশে, আর আমি ওই মেয়েটার বাপের সাথে পরিচয় ছিল, মেয়েটার বাপ ছিল একটা কুক, একটা আমিরের এখানে, আর আমি আমির এখানে কাজ করতাম, আমি ড্রাইভার ছিলাম। সৌদি আরবের বাদশার ছেলে, আমিরের ছেলে সৌদ বিন নাইব আমার কফি ছিল। এই পরিচয় হিসাবে আমি গেছিলাম মরক্কোতে। আমি দুইবার গেছি বিয়ে করার জন্য। তো মরক্কো খুব সুন্দর একটা দেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, সবচেয়ে এদের খাওয়া হইলো সুন্দর, বিভিন্ন ধরনের খাওয়া মনে হয় আর পৃথিবীতে আর কোথাও নাই এত সুন্দর খাওয়া। আর এরা বেশিরভাগ, সব বেশিরভাগ না, 100% অলিভ অয়েল তেল ব্যবহার করে খাবারের মধ্যে। আর এরা বেশিরভাগ রুটি খায়, একদম সেমলি, সেমলি হয় বা বন রুটি না, বন রুটির মধ্যে কালার লম্বা, এগুলা ব্যবহার করে। যাক, আমি বিয়ে করতে গেছিলাম, কিন্তু আমি বিয়ে করতে পারি নাই। বিয়ে করতে এই জন্য বিয়ে করতে পারি নাই যে আমি কোর্টও যাওয়ার পরে, কাজী অফিসে যাওয়ার পরে আমার কইলো যে তোমার এই লাগবো, তোমার আইডি লাগবো, জন্ম নিবন্ধন লাগবো, তোমার তো পাসপোর্ট আছে, তোমার এরিয়ার একটা সার্টিফিকেট লাগবো, স্বরাষ্ট্র, যেটা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়তে কাগজ লাগবো। আমি যে আমার দেশের মেয়েদেরকে তোমার কাছে দিতাম, তুমি তো নিয়ে যাবে তোমার দেশও, তুমি কোনো বিক্রি করবা না কি, এটা তো আমরা বলতে পারবো না। ভালো আছে, খারাপ আছে, এই জন্য তোমার এগুলো লাগবো। এগুলো ছাড়া তোমারে আমরা বিয়া দিব না, বুঝছেন? তো আমি আবার চলে আসি, এটা এগুলা কইরা চিন্তা করে, চিন্তাধারা কইরা যে না, তাহলে আমি বেশ কয়েকদিন আসলাম, আমি অনেক জায়গাতে আসলাম। মরক্কোতে আমি আসলাম, আসলাম, এটা, রবাত আসলাম, কাসাব্লাঙ্কা আসলাম, ফেস আসলাম। ফেস হইল স্পেনের লাগা একটা শহর, খুব সুন্দর একটা জায়গা। এখানে আমি বেশ বেশ মানুষের সাথে, আমার বেশ একটা বন্ধু মানুষের সাথে পরিচয় ছিল, মাহমুদ আহমদ করে নাম। এরা আমার বেশ হেল্প করছে। আর একটা লোক পাইতাম ইরাকের, ইরাকের যে ইরাকিটা এত ভালো আছে, জাফর করে নাম। আমার সে ইরাকি ঠিকই, কিন্তু ডেনমার্কের সিটিজেনশিপ, কিন্তু আমার ভিসা দিছিল ঠিকই সৌদি আরবে, কিন্তু আমি সেই ভিসাটা দিয়ে আমি যেতে পারি না। আমার একটা দুর্ঘটনা ঘটছিল, পুলিশে আমার আক্রমণ করিয়া আমার টাকা পয়সা প্রায়, টাকা পয়সা আমার নিয়ে গেছে প্রায় 4-5 হাজার ডলার, 6,000 ডলার মতো, 7,000 ডলার এই সময় আমার নিয়ে গেছে। এরপর আমি বাংলাদেশে আমার আসতে হয়েছে, নাহলে তো আমি ডেনমার্কে ভিসা নিয়ে আমি ডেনমার্কে যেতে। যাক, তো মরক্কো খুব সুন্দর একটা জায়গা। মরক্কো আপনি যদি চান মরক্কোতে স্পেন যেতে, টেকা লাগবো, কিন্তু আপনি মরক্কোর থেকে ভালো যদি দলাল ধরতে পারেন এখানে স্থানীয়, তাহলে ঠিক আছে, কিন্তু বাংলাদেশের দলাল দিয়ে এইসব কাজ করবেন না। বাংলাদেশের দলাল ভালো আছে, কিন্তু এরপরেও বাংলাদেশের দলাল কতটুকু ভালো আমি জানি না। আমি তো গেছি এই দেশ থেকে ডাইরেক্ট ভিসা নিয়ে। আর চেষ্টা করবেন নিজে ভিসা দিয়ে, নিজে ভিসা এমবিসিত গিয়া, বাংলাদেশের সিস্টেম নাই যে ভিসা আপনি বা এমবিসিত গিয়া আপনি তুলতে পারবেন, আপনি অ্যাপ্লাই করে তুলতে পারবেন, এই তো সুযোগ নাই মনে হয়, আমি জানি না। কিন্তু আপনি যে কোনো দেশে যান, সাবধান, বুঝছেন, সাবধানভাবে যাইবেন, চিন্তা করে যাবেন। আর এটা তো এক টেকা তো, বুঝছেন, এক দলালের কথায় আপনি জানেন, এদের তো কোনো দোকান নাই, কোনো জিনিসপত্র নাই। দালাল যারা আছে বাংলাদেশে আছে, ভালো আছে, ভালো খারাপ মিলিয়ে আছে দালাল। তো এদের তো কোনো জিনিসপত্র নাই যে এদের রড সিমেন্টের দোকান আছে, এদের রড সিমেন্টের দোকান আছে, বিক্রি করবো। আপনার বালা বুড়া, বালা বুড়া দেখে আপনি কিনবেন, কিন্তু এদের কথার মাধ্যমে আপনি সব কিছু টেকা নিয়ে যায়। কিন্তু টেকা তো এক টেকা না, 1000 না, 10,000 না, 20,000 না, লক্ষ লক্ষ টেকা। কিন্তু টেকাটা দিতে আমার অনুরোধ হইল বাংলাদেশের সকল ভাই বোনদের কাছে, আপনি ইউরোপে যান, আমেরিকায় যান, ফ্রান্সে যান, আর লন্ডনে যান, ইউরোপ আর মধ্যপ্রাচ্যে যান, যেখানে যান, টেকাটা দিতে চিন্তা করবেন। এই টেকাটা দিয়া জানে নিজের জীবন না হারান। টেকা কিন্তু মারাত্মক। টেকা নিজের ভাই বোন মা বাপ সব পর হয়ে যাবে, এটা লক্ষ্য করবেন। আপনি যে সময় টেকা দেওয়া অসহায় হয়ে যাবেন গা, হইবেন, বুঝছেন, এই সময় কেউ পাশে থাকবে না। আমার অনুরোধ, যেখানে যান দোয়া করি, আপনি যেখানে যান আপনি সাকসেস হতেন, ভালো থাকতেন। আর টেকাটা দেওয়ার আগে চিন্তা ভাবনা করে দিবেন, নাহলে আপনারা দিয়েন না টেকা। চেষ্টা করবেন নিজে কোনোভাবে নিয়ে, বুঝছেন, ভিসা, হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট এমবিসির থেকে, ডাইরেক্ট এমবিসিতে ভিসা তোলা যায়, এটা চেষ্টা করবেন। আর ধন্যবাদ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।